হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি মুই অভাবী দোকানদার। তো আজকে কিন্তু আমাদের এদিকে প্রচুর ঠান্ডা। এই ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডার কারণে কিন্তু এখন পর্যন্ত আমার জ্যাকেট এবং এই মাফলারটা এখন পর্যন্ত আমি পরে আছি। এখন পর্যন্ত কিন্তু ওয়েদার খুব খারাপ অবস্থায় আছে। এখন পর্যন্ত কোনো সূর্যর মুখ দেখানো যাচ্ছে না। তো আপনারা হয়তোবা সবাই ভালো আছেন এই ঠান্ডার মধ্যে। ভাইরে ভাই, এমন অবস্থা, পৌষ মাসের ঠান্ডা, আর এই ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডার কারণে এখন পর্যন্ত কুয়াশা। তো আপনারা কে কেমন আছেন না আছেন আমি জানি না। তো আমি এখন ঠান্ডা নিয়ে দু একটা কথাবার্তা বলতে চাই। তো সকলেই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই যে ইউটিউব চ্যানেলটি আছে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি চাই আপনাদের মাঝে আমি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলা আপলোড করব। তো এই যে দেখেন বন্ধুরা, বর্তমান যে অবস্থা, সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে আমি সকাল সকাল দেখাচ্ছি, আপনারা দেখেন। এই যে সুন্দর কাশফুল এবং খুব সৌন্দর্য আর কি। তো রোদ রোদ যদি একটু হইতো খুব সুন্দর আরো ভালো লাগতো। সকলকে ধন্যবাদ, শুভ সকাল।
আমি এখন যাচ্ছি, এই রান্না বান্না করতে যাচ্ছি। জামাই এসে আমাদের জামাইকে খাওয়াইতে হবে সুন্দর করে।
এটা হ্যাঁ,
আর জামাই যদি আজকে যদি না চলে যায় তাহলে আমরা কালকে খাওয়াবো। আজকে তার জন্য আমরা রেখে দিব এই কড়াইয়ের মধ্যে।
এই কড়াইটা এখন একটু মাঝামাঝি করে নিতে হবে।
আর কড়াইটা আমরা রান্না বান্না করছি, এটা এখন মাঝামাঝি করতে হবে, মানে মাঞ্জাতে রাখতে হবে সুন্দর করে। তারপরে আমরা চা খাইতে যাবো আবার।
ভাইরে ভাই, এমন অবস্থা, নতুন জামাই এসেছি, একটা মিষ্টি বর্তমানে 1000 টাকা। ধন্যবাদ।